হ্যালো, আজ আমি ইন ব্লসম নামে একটি ড্রামা এক্সপ্লেইন করব। ড্রামাতে আমরা রোমান্স ও থ্রিলার দুটোই দেখতে পাবো। ড্রামাতে আমরা দেখব একটা অসহায় মেয়ে যার হঠাৎ করে তার এক ছোটোবেলার বন্ধুর সাথে দেখা হয়ে যায়। প্রথমে সে তাকে গ্রহণ না করলেও পরবর্তীতে তাকে গ্রহণ করে এবং তাকে বিয়ে করে। বিয়ের রাতেই তার মৃত্যু হয়ে যায় তার স্বামীর হাতে। ড্রামার শুরুতে আমরা একটি পেন্টিং প্রতিযোগিতা দেখি, কারণ আজ ছিল ডাবল থার্ড ফেস্টিভ্যাল। আর ওখানে আমরা একটি রাজকুমারীকে দেখি যে মূলত এই পেন্টিং প্রতিযোগিতার আয়োজন করেছিল। ওখানে আমরা একটা ছেলেকেও দেখতে পাই যে তার নিজের পেন্টিংয়ের সাথে অন্য একটি পেন্টিং বদলায় ফেলে। তখন সবাই তার পেন্টিং নিয়ে আসে, ওই আর ওই ছেলেটাও নিজের পেন্টিং নিয়ে আসে, আর ওটা ছিল রাজকুমারীর ছবি। এটা দেখে সবাই তার নামে প্রশংসা করছিল আর রাজকুমারীও অনেক খুশি হয়েছিল। তারপর রাজকুমারী যখন তাকে উইনার ঘোষণা করতে যাবে, ওখানে আমাদের মেইন লিডের এন্ট্রি হয়, যার নাম ছিল প্যান। সবাই তাকে দেখে বলছিল সে অনেক ধনী এবং সুন্দর সুন্দর, কিন্তু সে তার বাবার অবৈধ সন্তান ছিল। আর যে লোকটা এতক্ষণ পেন্টিং করছিল ওটা আমাদের নায়কের ভাই ছিল। তখন আমাদের নায়ক ওখানে এসে রাজকুমারীকে সম্মান করে আর বলে, আমি আপনার জন্য একটি পেন্টিং করতে চাই। রাজকুমারী বলে, ঠিক আছে, কিন্তু তার জন্য তুমি খুবই অল্প সময় পাবে। তখন প্যান বলে, ঠিক আছে, আর সে পেন্টিং করতে শুরু করে। কিছুক্ষণ পর সে তার পেন্টিংটা রাজকুমারীকে দেখায়। রাজকুমারীর অনেক পছন্দ হয় এবং সে তাকে উইনার ঘোষণা করে, কারণ পেন্টিংটা ছিল অনেক সুন্দর। সো তোমরা পেন্টিংটা দেখে নাও। তারপর আমরা লি মেনশন দেখি, ওখানে প্যান মেনশনে যাই। সেখানে আমরা দেখি তার ভাইয়ের সাথে তার ঝামেলা হচ্ছিল। ওখানে তার বাবাও ছিল। তার বাবা ছিল একজন জাস্টিস মিনিস্টার। তার ভাই তার বাবাকে বলছিল সে তার পরিকল্পনা নষ্ট করছে, কিন্তু তার বাবা তাকে ওখান থেকে যেতে বলে। সে তখন চলে যায়। তারপর তার বাবা আর সে বসে কথা বলে। তার বাবা বলে, আজকাল তুমি অনেক বড় বড় লোকের সাথে মেলামেশা করছো এবং আমার কথার বিরুদ্ধে চলছো, তুমি কি চাও? সে তখন বলে যে আপনি জানেন না আমি কি চাই। তখন তার বাবা বলে যে তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? তখন প্যান বলে, আমি তো আপনার একটা জারজ সন্তান, আমি কিভাবে আপনাকে হুমকি দিতে পারি? আসলে আমি একজনকে খুঁজি যাকে পাচ্ছি না, এই জন্য আমার মাথা গরম আছে, এজন্য এমন করছি।
নেক্সট সিনে আমরা প্যানকে দেখি সে একটা পেন্টিং হাতে নিয়ে বসেছিল।
আর সেই পেন্টিংয়ের পাশাপাশি আমরা একটা মেয়েকে দেখতে পাই, আর এটা ছিল আমাদের নায়িকা যার নাম ইয়ান। আর সে একটা কফিনের মধ্যে শুয়েছিল। আসলে এটা ছিল একটা কবরস্থান, আর সেখানে দুইটা লোক আসতেছিল। তখন আমাদের নায়িকা ইয়ান তাদেরকে ভয় দেখিয়ে ওখান থেকে ভাগিয়ে দেয়। আর আমরা জানতে পারি ইয়ান একজন আন্ডারটেকার, অর্থাৎ সে মৃত মানুষকে কবর দিত ও পর্যবেক্ষণ করত। তারপর সে যখন বাড়ি ফিরছিল তখন তাকে দেখে কিছু মানুষ দূরে সরে যাচ্ছিল। তখন তারপর কিছু বাচ্চা এসে তাকে বুলি করছিল আগলি আগলি বলে। তখন সে তার কাছে থাকা কঙ্কাল দেখিয়ে তাদেরকে ভয় দেখায় এবং বাচ্চাগুলো ওখান থেকে ভেগে যায়। তারপর সে তার কাছে থাকা কিছু একটা খুঁজছিল, সে পাচ্ছিল না। তখন একটা বাচ্চা এসে তাকে সেটা খুঁজে দেয়। তারপর সে সেটা নিয়ে তার বাড়ি ফিরে আসে। আর আমরা দেখতে পাই তার বাড়ি অনেকগুলো কফিন ছিল, অর্থাৎ তারা কফিন বানাতো ও মৃতদেহ পর্যবেক্ষণ করত। আর ওখানে আমরা ইয়ানের মাস্টারকে দেখি। আসলে ওখানে ইয়ানের মাস্টার ও সে থাকতো। তারপর ইয়া একজন আসে এবং নক করে আর বলে যে মৃতদেহ পর্যবেক্ষণ করতে লি মেনশনে যাও। তারপর আমরা ইয়ানকে দেখি সে লি মেনশনে চলে এসেছে এবং চারিপাশে লাশ দেখে সে ইমাজিন করতে থাকে যে কে কিভাবে আসলে মারা গেছে। তখনই কিছু অফিসিয়াল গার্ড ওখানে চলে আসে এবং ইয়ান তাদেরকে দেখে লুকিয়ে পড়ে, কিন্তু তারা তাকে দেখতে পায়। সে ওখান থেকে বের হয়ে তাদেরকে জানায় এরা সবাই আত্মহত্যা করেছে, তাও আবার অসহ্য যন্ত্রণার কারণে। এটা শুনে তারা অনেক রেগে যায় আর বলে, আমরা জানি এটা হত্যা মামলা, তারপরও তুমি বলছো এটা আত্মহত্যা, তার মানে তোমার সাথে এদের কিছু সম্পর্ক আছে, তাই বলে তাকে ধরে নিয়ে যায়। আসলে তারা এটা ইচ্ছা করে করেছিল এবং তাকে অনেকটা অত্যাচার করে যাতে সে স্বীকার করে নেয় এগুলো সেই করছে, কিন্তু সে স্বীকার না করে তাকে আরও অত্যাচার করা হয়। তারপর তাকে দিয়ে জোর করে একটা ইস্টামে সই করে নিতে চায়, কিন্তু সে করে না। তারপর ওখানে এন্ট্রি হয় আমাদের মেইন লিড প্যানের এবং সে সবাই
অনেক মারধর করে আর ইয়ানকে সেফলি তার নিজের কাছে নিয়ে আসে। ইয়ানের যখন জ্ঞান ফেরে তখন তার পাশের টেবিলে একটি পেন্টিং দেখতে পায়, আর যেটা তারই পেন্টিং ছিল। সে যখন ওই পেন্টিং দেখছিল তখনই প্যান ঘরে চলে আসে আর তাকে বলে, তুমি আমাকে চিনতে পেরেছো? তখন ইয়ান বলে, হুজুর আপনি কি বলছেন, আমি অনেক নিম্ন জাতের একটা লোক, আমি আপনাকে চেনার মতো সাহস করতে পারি না।
এটা বলার পর সে প্যান বলে যে তুমি আমাকে কিভাবে চিনবে, তুমি তো আমার দিকে এখনো ভালো করে তাকালে না, আগে আমার দিকে ভালো করে তাকাও তাহলে তো চিনবে। তখন ইয়ান তার দিকে তাকায় এবং সে বুঝতে পারে এটা তার ছোটবেলার বন্ধু। তখনই তার ছোটবেলার কিছু ফ্ল্যাশব্যাক মনে পড়ে, কিন্তু সে তাকে অস্বীকার জানায় যে সে তাকে চেনে না। আর এটার একটা কারণ আছে যেটা আমরা সামনের পর্বগুলোতে জানতে পারবো। তখনই প্যান তাকে একটা জেট দেখায় আর বলে এটা আমার একটা পরিচিত মানুষের, এটা তোমার কাছে কিভাবে আসলো? তখন ইয়ান বলে যে আমি জানি না, আমি এটা পড়ে পেয়েছি, আপনি যদি তাকে চিনেন তাহলে এই জেটটা আপনি তাকে ফিরিয়ে দিতে পারেন। তখন প্যান বলে যে যেহেতু তার মালিক এটা পরিত্যাগ করেছে তাহলে আমি এটা কি করব, তুমি এটা ফেলে দিতে পারো। তখনই ইয়ান সাথে সাথে ওটা পানিতে ফেলে দেয়। এটা দেখে তো প্যান অনেক অবাক হয়ে যায় আর সে তার জন্য একটি মেডিসিন রেখে ওখান থেকে চলে আসে তার বাড়িতে। কিছুক্ষণ পরে সে আবার লুকিয়ে লুকিয়ে লি মেনশনে যায় এবং লাশগুলো পর্যবেক্ষণ করতে থাকে এবং সে বুঝতে পারে এদেরকে কেউ বিষাক্ত পয়জন দিয়েছে, যার কারণে তারা এমন করছে। তখনই ওখানে কেউ আসতে পা আসছে এটা বুঝে সে খাটের নিচে লুকিয়ে পড়ে। তখন প্যান এসে বলে যে তুমি আজ এখনও এভাবে কোনো কিছুর নিচে লুকিয়ে পড়ো, এবং সে পরে বেরিয়ে আসে। তার আমরা দেখতে পাই যে প্যান তার কাজে সাহায্য করতে রাজি হয়। সে যখন ওগুলো করছিল প্যানের তো বমি হওয়ার মতো অবস্থা ছিল, আর সে যখন একটা গরুর মাংসের টুকরো তা মৃত লাশের পেটের থেকে দেখায় সে তো বমি করে ফেলে। কিছুক্ষণ পরে তাদের ওপর হঠাৎ অ্যাটাক শুরু হয় এবং অনেক সৈন্য এসে তাদেরকে ঘিরে ফেলে। তখন প্যান সবার সাথে যুদ্ধ করে এবং এক পর্যায়ে যুদ্ধ করতে করতে সে বাইরে বের হয়ে আসে এবং দেখে চারিদিকে আরও অনেক সৈন্য। তখন সে ইয়ানকে নিয়ে ওখান থেকে পালিয়ে চলে আসে আর তারা পালিয়ে একটা জঙ্গলের ভিতরে চলে আসে। তখন ইয়ান তাকে বলে যে ওরা আমাদের উপর আক্রমণ কেন করতে চাইছিল। তখন প্যান বলে আমি তো সেটা বলতে পারবো না, তবে আমি তাদের কাছ থেকে এটা পেয়েছি। আর হে দেখে যে এটা একটা টোকেন ছিল, আর সেটা দেখে সে বুঝতে পারে যে তারা যে কাজটা করছিল এতে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এটারই সুযোগ নেয় প্যান। সে বলে যে তুমি যদি আমার দুটো শর্ত পূরণ করো তাহলে আমি তোমাকে সাহায্য করব। তার যেহেতু কোনো উপায় ছিল না, সে তার শর্ত মেনে নেয়। এবং তার প্রথম শর্ত ছিল যে সে যেটা ফেলে দিছিল সেটা তাকে খুঁজে দিতে হবে। আর সে অনেক খোঁজাখুঁজির পরে সে যেটা অবশেষে পায়।
আর তাকে দেখায় যে জেটটা সে পেয়েছে। এটা দেখার পরে সে ওখান থেকে ওঠে আর বলে পরের দিন প্রস্তুত থাকতে। এবং পরের দিন আমরা দেখতে পাই সে তার গ্যারেজে করে ইয়ানকে নিয়ে যাচ্ছিল। তখন চারিপাশের মানুষ তাকে বলছে, এই আগলি মেয়েটা আমাদের প্যান ইর সাথে কি করছে। তখন তার অনেক মন খারাপ হয়। এটা দেখে প্যান তাকে সান্ত্বনা দেয়। তারপরে তারা দুজন যেতে থাকে। এখানে এই পর্বটা শেষ করছি। সবাই ভালো থাকবা।